বাংলাদেশ যখন এক, তখন বিশাল একটা শক্তি বাংলাদেশকে দখল করার চক্রান্ত করছে। তো আমরা কি করব এখানে? আমরা তো তাদেরকে সম্মান করেছি, শান্তি চুক্তির প্রতি সম্মান জানিয়েছি, কিন্তু তারা যখন উদ্যত হবে তখন আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে। পেট্রাপোল বর্ডার থেকে তারা ঢুকে পড়বে, সিলেটের বর্ডার থেকে বাংলাদেশে ঢুকে পড়বে, বাংলাদেশকে দখল করবে। আমরা বলতে চাই যে ভারতের ইতিহাস সম্পর্কে তারা জানে না। ভারতবর্ষ 1857 পর্যন্ত মুসলমানরা শাসন করেছে, ৮০০ বছর মুসলমানরা শাসন করেছে এই ভারতবর্ষ। যদি মুসলমানরা এই চুক্তির প্রতি সম্মান না দেখাতো তাহলে অন্তত এই ভারতবর্ষে হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকতো না। আমরা তাদেরকে সব সময় জামাই আদরে রেখেছি, কিন্তু তারা যখনই সুযোগ পেয়েছে তখনই মুসলমানদের উপর আক্রমণ করেছে। গুজরাটে মুসলমানদের উপর আক্রমণ করছে, কাশ্মীরে মুসলমানদের উপরে তারা আক্রমণ করে বসে আছে। তারা অনেক কিছু মনে করেছে, নিজেদের অনেক শক্তি, কিন্তু এই ভারতবর্ষ এরা কারা সাজিয়েছে? এই যে সোনারগাঁও থেকে পাঞ্জাব পর্যন্ত বিশাল এই রোড এ কারা নির্মাণ করেছিল? কুতুব মিনার বিশ্বের সবচেয়ে বড় টাওয়ার কারা তৈরি করেছে? তাজমহল কারা তৈরি করেছিল, যেখান থেকে কোটি কোটি টাকা প্রত্যেক বছর তারা ইনকাম করছে। আরো অবাক হওয়ার মতো কথা, তারা যেখানে বসে, যেই লাল কিল্লায় বসে বাবরি মসজিদকে ভেঙে গুড়িয়ে দিল, মুসলমানদের রক্তের উপরে, মুসলমানদের লাশের উপরে বাবরি রাম মন্দির তৈরি করলো, দিল্লির জামা মসজিদ ভাঙার চেষ্টা করছে, আজমির শরীফ ভাঙার চেষ্টা করছে, মুসলমানদের নাগরিকত্ব বাতিল করে দিয়েছে, বাংলাদেশের উপর আক্রমণ করবে, এই সব কিছু করছে ওই লাল কিল্লা থেকে। ওই লাল কিল্লা কারা তৈরি করেছিল? 1639 সালে এটা মুসলমানরাই তৈরি করেছিল। তারা কি দিয়েছে এই ভারতবর্ষকে? রক্ত দিয়ে, জীবন দিয়ে 1947-এ কারা স্বাধীন করেছে? মুসলমানরাই স্বাধীন করেছিল। 1947-এর পরে তারা ভারতবর্ষকে কি উপহার দিয়েছে একটু যাচাই বাছাই করেন। কি উপহার দিয়েছে তারা ভারতবর্ষকে? উপহার দিয়েছে মসজিদগুলো ভেঙে দিয়েছে, রাম মন্দির তৈরি করেছে, মুসলমানদের ভিতরে হিন্দুদের ভিতরে দাঙ্গা লাগিয়ে ভোটের রাজনীতি করছে। আর যা কিছু করেছে মুসলমানরাই তৈরি করেছে।